এটা আমাদের ঢাকা মহানগর ছাত্রলীগের আমাদের এরশাদ বিরোধী আন্দোলনের একটা পর্যায়ে, না জিয়াউর রহমানের সময়, জিয়াউর রহমান বিরোধী আন্দোলনে আমাদের নগরের একটা ছোট বাড়ি, ছোটোখাটো একটা কর্মী সভা মাঠের মধ্যে সন্ধ্যার পরে, সেখানে মিলন চলে এসেছিল শুনতে। আমি প্রথমে খেয়াল করিনি, জানার কথা না। তখন এই আমাদের এলাকার যারা ছাত্র ছিল বলেছিলেন খুব ভালো মেডিকেলে পড়ে, দেখেন তাকে পার্টিতে আনা যায় কিনা। তার নাম টাম জিজ্ঞেস করলাম, মেডিকেল কলেজে তাকে আমি ধরলাম। তো সে বলল যে আপনি, সে একটা স্পোর্টসম্যান ছিল, যে আপনাদের সম্পর্কে জানি, বই বইপত্র দেন। তো ওর রুমমেট ছিল ডাক্তার অনিল, আমাদের ক্লাসমেট, এখন সে খুবই দুর্দশাগ্রস্ত অবস্থায় আছে, অনিল কুমার দে।
পয়সা আছে।
হ্যাঁ বেঁচে আছে, আমরা অনেকদিন খবর পাইনি, তার বেঁচে আছে। অনিল আমাদের সংগঠনের খুবই তাত্ত্বিক নেতা ছিল। অনিল অনিলের প্রভাবেই আসলে মিলন আমাদের দলে আসে। অনিল তাকে লরেন্স লিপশুজের কর্নেল তাহেরের পরে যে বই বাংলা অনুবাদ, ইংরেজি বই পড়েছে, সেটা পড়ার পরে সে সিদ্ধান্ত নিয়েছে যে আপনারা সমাজ বিপ্লবের কাজ করেছেন, চেষ্টা করেছেন, আমরা তো এগুলো জানি না। তখন সে আনুষ্ঠানিকভাবে আমাদের সংগঠনে যোগদান করে। হচ্ছে জেনে বুঝে সমাজ পরিবর্তনের রাজনীতি, প্রগতির রাজনীতিকে ধারণ করে সে আমাদের দলে যোগ দিয়েছে এবং খুবই মন দিয়ে কাজ করত, সিরিয়াসলি, লেখাপড়ার মতোই। তো যাই হোক, মিলনের বেশ কিছু অনেক তার ইয়ে আছে। আমরা যদি বর্তমান প্রজন্মের মধ্যে এটা নিয়ে যেতে চাই, আমাদের মেডিকেল কলেজের ছাত্রদের মধ্যে নিয়ে যেতে চাই, আমাদেরকে কাজ করতে হবে। স্বয়ংক্রিয়ভাবে কিন্তু ইতিহাস মানুষ জানে না, হয়তো গবেষণার প্রয়োজনে মানুষ ইতিহাসটা আনে, গবেষক তার যতটুকু অবজেক্টিভ ততটুকুই সে তুলে নিয়ে আসে। যদি কেউ ইন্টারেস্টেড হয় গবেষণা করতে গিয়ে সে বিষয়ে সে আরও জানতে চায়, তখন সেটা বেরিয়ে আসে। কিন্তু গবেষকদের গবেষণার মাধ্যমে তো মিলনের মতো যারা সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখেছে আমরা বাঁচিয়ে রাখতে পারবো না। আমাদের বাস্তব কাজের মধ্য দিয়ে মিলনকে স্মরণ করতে হবে। জয়দীপ খুবই সঠিকভাবে বলেছে যে চিকিৎসক সমাজ আজও মিলনের আবেগকে ধারণ করে, কারণ চিকিৎসক হয়ে একজন এই সমাজটাকে বদলে দিতে চেয়েছে, স্বাস্থ্য ব্যবস্থার পরিবর্তন চেয়েছে, খুব কম মানুষই। তারা গর্ব অনুভব করে এবং তারা দলমত নির্বিশেষে হয়তো আমাদের দলের নামও জানে না, অথবা আমাদের দল সম্পর্কে বিরূপ ধারণা আছে, কিন্তু মিলনকে তারা ভালোবাসে। তো এটাকে আমাদের নিয়ে যেতে হলে মিলন যেই কারণে আমাদের ছাত্র সংগঠনে যোগদান করেছিল বা ছাত্র রাজনীতি শেষ করার পরেও কন্টিনিউ করেছে, মেডিকেল অ্যাসোসিয়েশন আমাদের দলের পরোক্ষভাবেই, কারণ সরকারি চাকরি করে বা এ করে সরাসরি দল করা যায় না, কিন্তু আমাদের দলের প্রতিটি সিদ্ধান্ত সে জানতো বা সিদ্ধান্তের আগে সে কথা বলতো। আন্দোলনেও তাই, গণ আন্দোলনে, এরশাদ বিরোধী আন্দোলনে কোন দিকে যাচ্ছে এবং চিকিৎসকদের আন্দোলন যে জনগণের আন্দোলন থেকে বিচ্ছিন্ন কিছু না, খুবই জীবন্তভাবে বুঝেছিল যে চিকিৎসকদের সংকীর্ণ পেশাগত স্বার্থ দিয়ে চিকিৎসকদের দাবি আদায় হবে না, চিকিৎসকদেরকে বৃহত্তর জনগোষ্ঠীর গণতন্ত্রের আন্দোলন, মুক্তি আন্দোলনের সাথে যুক্ত করতে হবে এবং চিকিৎসকদেরকে জনগণের স্বাস্থ্য নিয়ে ভাবতে হবে। মিলন বেশ কয়েকটা কয়েকটা লেখাও লিখেছিল এই স্বাস্থ্য ব্যবস্থার বিষয়ে পরিবর্তন কি দরকার।